আমরা চলে এসেছি কষে দেখি 23.1-এর 8 নম্বরের প্রশ্নটা। এটাও একই রকম বলছে তোমাদের, সাইন সি সমান সমান 2/3 বলে দিয়েছে এবং সেখান থেকে কস সি এবং কোসেক সি বের করতে হবে। তাহলে চোখ কান বন্ধ করে কী করতে হবে, একটা সমকোণী ত্রিভুজ এঁকে দিতে হবে। হ্যাঁ, এটা তাহলে তোমাদের সমকোণ হয়ে গেল, তাহলে এটা তোমাদের অতিভুজ। হ্যাঁ, তো এইবার সি বলেছে কোন সাইন কত বলেছে, কোন কোণের সাপেক্ষে কোন সি, তো সি কোণটা ধরবো আমরা অবভিয়াসলি সবসময় যেন এই ডান দিকেরটাকেই ধরি। তাহলে এটা যদি সি হয়ে থাকে, এই কোণটা যদি তার অপোজিটে, এটা তাহলে লম্ব হয়ে যাবে, তাই না? তাহলে এইটা হয়ে যাবে তোমাদের ভূমি। তাহলে আর নামকরণ করে দিই একটা এ বি, আচ্ছা এখানে সি রয়েছে, তাহলে একটা অন্য নামকরণ করে দিই একটা এক্স ওয়াই জেড। তো এক্স ওয়াই জেড ত্রিভুজ। তাহলে দেখো অঙ্কটা কীভাবে করব। সাইন সি সমান সমান 2/3 বলেছে, ঠিক আছে। আর আমরা কি জানি সাইন মানে কি, লম্ব বাই অতিভুজ, তাই তো? তা সেই লম্ব বাই অতিভুজ সমান সমানই 2/3 বলে দিয়েছে। তাহলে লম্বর জায়গায় কত ধরতে পারি, 2 ধরতে পারি, অতিভুজের জায়গায় 3 ধরতে পারি, তাই না? তাহলে এবার আমাদের কোনটা বের করতে হবে, খালি ভূমি বের করতে হবে। কোন সূত্র দিয়ে বের করব, পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করব। তাহলে এখানে তোমরা বাদিকে লিখবে আমরা জানি, একই রকমের প্রশ্ন সব, তো একই রকমভাবে করব। কীভাবে করব, অতিভুজের স্কোয়ার ডাইরেক্ট লিখবো 3 স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার আর সমান সমান ভূমি স্কোয়ার। ভূমিটাকে কত লিখবো, ওয়াই জেড তার স্কোয়ার, কারণ ওয়াই জেড তো নাম, তাই না? তাহলে এইখান থেকে 3 স্কোয়ার মানে 9, আর 2 স্কোয়ারটাকে বাদিকে নিয়ে চলে আসবো, তাহলে মাইনাস 2 স্কোয়ার মানে 4 সমান সমান ডান দিকে ওয়াই জেড স্কোয়ার। বা তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত থাকে, 5, তাহলে সমান সমান ওয়াই জেড স্কোয়ার। তাহলে ওয়াই জেড স্কোয়ার সমান সমান 5 পেলাম, তাহলে অতএব ওয়াই জেড সমান সমান কত হবে, রুট ওভার অফ 5 হবে, তাই তো? তাহলে ভূমি কত পেলাম, রুট ওভার অফ 5 পেয়ে গেলাম। ভালো কথা, তাহলে ভূমি পেয়ে গেলাম। তাহলে এবার আমাদের কস সিও বেরিয়ে যাবে, কোসেক সিও বেরিয়ে যাবে। এখন খুবই সোজা। এখন কি লিখবো, কস সি, ঠিক আছে। তাহলে কস সি মানে কি, কস মানে কি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত, √5, অতিভুজ কত, 3, হয়ে গেল। আবার কত বলেছে, কোসেক সি বলেছে, কোসেক সি। তাহলে কোসেক মানে কি, সাইন থিটার উল্টো হয়, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কত, 3, লম্ব কত, 2, ব্যাস এটাই হলো তোমাদের অ্যান্সার, ব্যাস এইটুকুই। তার মানে খালি তোমাদের কাজ একটা সমকোণী ত্রিভুজ এঁকে দুটোর মান বলে দেবে আর একটা বের করা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে। আশা করি পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই, থেকে থাকলে কমেন্ট সেকশনে জানাও।